আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো কিভাবে প্লে স্টোর খুলবেন? তো আমরা যখন নতুন ফোন কিনি অথবা ফোন রেজিস্ট্রেড ফ্যাক্টরি করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্লে স্টোরটা কিন্তু ওপেন করার প্রয়োজন হয় বা সাইন ইন করার প্রয়োজন হয়, ঠিক আছে? আমরা যদি এখানে সাইন ইন না করি তাহলে সেক্ষেত্রে এখান থেকে প্লে স্টোর থেকে কোনো অ্যাপসে ডাউনলোড করতে পারবো না। তো কীভাবে প্লে store open করবেন বা খুলবেন, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওতে A to Z আপনারা শিখতে পারবেন যে কীভাবে প্লে স্টোর খুলতে হয় বা ওপেন করতে হয়। তো এর জন্য আপনারা কী করবেন, আপনাদের নেট কানেকশনটা অবশ্যই দিয়ে নেবেন। এরপর আপনারা সরাসরি ব্যাক করে আপনার প্লে স্টোরটা যে রয়েছে প্লে স্টোর অ্যাপসটা সরাসরি এখান থেকে ওপেন করবেন, ঠিক আছে? ওপেন করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন সাইন ইন অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের যে প্যাটার্ন অথবা পাসওয়ার্ড থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ইউজ প্যাটার্নের উপর ক্লিক করে আপনার ফোনের যে প্যাটার্নটা রয়েছে সেটা দিয়ে দিবেন, ঠিক আছে? এরপর এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল আর ফোন, ঠিক আছে? তো আপনাদের যদি আগে থেকে জিমেল অ্যাকাউন্ট তৈরি করা থাকে সেক্ষেত্রে এখানে জিমেল অথবা ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে পারেন, ঠিক আছে? পারেন। তো যেহেতু আমরা এখানে নতুন একটি জিমেল তৈরি করব, এর জন্য নিচে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, জাস্ট এই অপশনে ক্লিক করবেন। এরপর এখানে নিচে দেখছেন ফর my personal use, যেহেতু আমাদের নিজের জন্য তৈরি করতেছি, কোনো বিজনেসের জন্য না, এর জন্য ফর my personal just এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট, এখানে উপরে ফার্স্ট নেম এবং লাস্ট নেম হচ্ছে অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা হবে না। তো এখানে আমি আমার ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি। তো এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার পর এখান থেকে নেক্সট যে অপশনটা রয়েছে জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা কী করবেন, আপনারা ডেটটা এখানে দিয়ে দেবেন, জন্ম তারিখ ডেট অনুযায়ী সব কিছু ঠিকঠাক করে দিয়ে দেবেন, আপনার জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। এরপর যে নিচে দেখতে পাচ্ছেন জেন্ডার, তো এখানে ক্লিক করে আপনার জেন্ডারটা এখানে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? এরপর যে এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন রয়েছে, জাস্ট এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এখানে কিন্তু যে দেখতে পাচ্ছেন জিমেল কয়েকটা শো করতেছে এই জায়গায়। তো আমরা যেহেতু এখানে জিমেল ক্রিয়েট করব, এখান থেকে আপনার চাইলে জিমেল ক্রিয়েট করতে পারেন আপনার নিজের ইচ্ছে মতো কাস্টমাইজ করে, আর চাইলে এগুলো অটো নিতে পারেন, ঠিক আছে? তো আমরা এখান থেকে জিমেল ক্রিয়েট করবো, এই জন্য ক্রিয়েট জিমেল জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার লেটার, নাম্বার এবং ফুল স্টপ এগুলো ইউজ করে একটা জিমেল তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো এখানে আমি একটা জিমেল তৈরি করে নেব। তো আমি এখানে নিজের ইচ্ছা মতো একটা জিমেল তৈরি করে নেব, এই জন্য আমার নাম দিয়ে কাস্টমাইজ করে নিচ্ছি, ঠিক আছে? যে জিমেল এখনও তৈরি হয় নাই, ঠিক আছে? আপনার নাম দিয়ে কয়েকটা সংখ্যা দিয়ে দিবেন।
তো এইভাবে দিয়ে দেবেন। দেওয়ার পর জাস্ট এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। আর এখানে যে এইভাবে নাম দেওয়ার পর যে নাল চিহ্ন চলে আসে বা নামটা যদি না নেয় তাহলে নামটা আপনার চেঞ্জ করে দিবেন জিমেলের, ঠিক আছে, অর্থাৎ জিমেলের ইউজার নেমটা। জাস্ট এরপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড, তো এখানে আপনার জিমেলের একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কী পাসওয়ার্ডটা দিবেন। তো জাস্ট আমি আপনাদের উদাহরণ দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি পাসওয়ার্ডটা এইভাবে দিলাম, আপনারা চাইলে এইভাবে পাসওয়ার্ডটা দিতে পারেন। তো আমি কিন্তু এটা আপনাদের দেখানোর জন্য একটা পাসওয়ার্ড তৈরি করলাম এখানে, ডেমো পাসওয়ার্ড, ঠিক আছে। এখন এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিই। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে জাস্ট এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটা নিচ্ছে না। তো এখানে আপনাদের যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা কীভাবে পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার জিমেলটা কিন্তু তৈরি হয়ে গেল। এরপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সট অপশন রয়েছে, জাস্ট এই নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে I agree. তো এখানে যদি আপনার জিমেল খোলার সময় যদি ফোন নাম্বার চায় অবশ্যই ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আর যদি না চায় না দিলেও কোনো সমস্যা হবে না। তো এখানে কিন্তু আমি ফোন নাম্বারটা দিইনি, চাই নাই যেহেতু, পরে চাইলে আপনারা অ্যাড করে নিতে পারেন ফোন নাম্বার, ঠিক আছে। তো এখান থেকে I agree অপশনে ক্লিক করলাম। এরপর যেখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট, জাস্ট এই অপশনে একবার ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার সাথে সাথে আবারও নিচে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট অপশন চলে আসছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আমাদের যে প্লে স্টোরটা রয়েছে এই প্লে স্টোরটা কিন্তু ওপেন হয়ে গেল। এখন আপনারা চাইলে এখান থেকে যে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি এখানে সার্চ করি টিকটক লাইট লিখে সার্চ করলাম, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন প্লে স্টোর থেকে কিন্তু অ্যাপসটা কিন্তু ডাউনলোড হচ্ছে এই জায়গায় টিকটক, ঠিক আছে। তো এইভাবে play store open করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই Like Comment Share করবো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য।